তো প্রতিবারের মতো অনেক খোঁজাখুঁজি করার পর শুধুমাত্র আপনাদের হাসিতে ইন্টারনেটের ফাঁক ফোকর থেকে খুঁজে নিয়ে এলাম অস্থির বানাতে করা এমনই কিছু অস্থির কাজকর্ম, যেগুলো দেখলে আপনি তো আপনার হাসিকে থামিয়ে রাখতে পারবেনই না, বরং এগুলো দেখলে হাসতে হাসতে আপনার পেটে খিল ধরে যাবে। তো চলুন শুরু করা যাক আজকের মজাদার ও ইন্টারেস্টিং ভিডিও।
সেই সাত।
বন্ধুরা, আপনাদের যদি কেউ এইভাবে গালি দেয় তাহলে শুধু একটু হ্যাঁ বলবেন, তারপর দেখবেন যে গালি দিয়েছে সে কনফিউজ হয়ে যাবে।
চলো দোস্ত, তোমার বউ নাই তো কি হয়েছে, চলো আমার বউকে তুমি খাবে।
মনে মনে এমন একটা বন্ধু খুঁজছি, আর যদি পেয়ে যাই তাহলে জীবনে আর বিয়ের প্যারা নাই।
ফলের রাজা হিসেবে আপনি কাকে ভোট দিবেন, আমকে নাকি কাঁঠালকে?
এইটা তো আপনি ভেজাল ভাগে দিলেন।
আপনি এর আপনি চাইলে এর বাইরেও দিতে পারেন।
হুম,
আপনি চাইলে এর বাইরে অন্য কোনো ফলকে ভোট দিতে পারেন।
আমি চাইলে হইলেও তো নৌকা মার্কা দিলে সমস্যা হয়।
না দাদি, কোনো সমস্যা নাই, কারণ আপনার রক্তে তো আওয়ামী লীগের স্রোত বয়ে চলছে। রিপোর্টার সেটা বুঝে নাই, কিন্তু আমরা সেটা বুঝছি।
সুধীর ভাই, আমি কি তোর বউ নাকি হাম্বা যে আসবি আর পাশে থাপ্পড় মারি চলে যাবি?
আমার বন্ধু যখন হাটে গরু কিনতে যায় তখন গরুর রিয়াকশনটা থাকে যেমন আর কি।
তুমি যদি একদিনের জন্য অদৃশ্য হতে পারতে তাহলে তুমি কি করতা? পাঁচটা ব্যাংক দেখাতি।
ওরে ভাই, তোর মাথায় যদি এখনই এইসব ঘোরে তাহলে তো আরেকটু বড় হলে তোর ইচ্ছা হবে পুরো বাংলাদেশকে খেয়ে দেওয়ার। বান্ধবী তো ঠিকই করছে, পছন্দের গানে নাচতে নাচতে গান বন্ধ হয়ে গেলে কেমনটা লাগে বলেন তো?
এখানে কি দিয়ে কি হলো কিছুই বুঝতে পারলাম না। আপনারা যদি কেউ বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। হাইরে রিপোর্টার জায়গা বুঝে প্রশ্ন করতে হয়।
কোন জিনিস মেয়েদের সামনে থাকে আর গরুর পিছনে থাকে?
মেয়েদের সামনে থাকে,
গরুর পিছনে থাকে।
তোর মা একটা কোন দিকে থাকে?
ভাই রিপোর্টার এর হাত থেকে কিভাবে বাঁচবে এটাকে গুগলের কাছে প্রশ্ন করো। আমার ফ্রেন্ড লিস্টে ঠিক এমন কিছু মেয়েখোর বন্ধু আছে যারা মেয়ের কথা শুনলে এইভাবে দৌড় দিয়ে চলে আসে। আরে কার সম্পদ নিয়ে এইভাবে টানাটানি করছিস? এবার তো একটু থাম, তোরা যেটা খুঁজছিস সেটা এটার ভিতরে নাই।
মেয়েরা ফুচকা দেখলে কি করে?
ওরে বান্ধবী, কথা কি আসলেই সত্যি? যেসব আপুদের টিকটক করার নেশা রয়েছে, বিয়ের আগে তারা টিকটকের নেশা ছেড়ে দাও, তা না হলে এইভাবে কোনো একদিন শাশুড়ি আম্মার সামনে হা করে তাকিয়ে থাকতে হবে।
আচ্ছা, আপনি আর আপনার গার্লফ্রেন্ড একসাথে রাস্তা দিয়ে হাঁটছেন, হাঁটতে হাঁটতে আপনার গার্লফ্রেন্ডের জুতো ছিঁড়ে গেছে, তখন আপনি কি করবেন?
ওকে ওর মতো রেখে চলে যাবো।
ওরে ভাই, তোর জায়গায় আমি থাকলে তো আমার গার্লফ্রেন্ডকে কোলে তুলে নিতাম, কারণ সুযোগ তো বারবার আসে না রে পাগলা।
Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go.
তেমন কিছু না, বন্ধু জিএফকে তার বাসায় দিয়ে আসতে যাচ্ছি।
Go, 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 go.
ভাই বর্তমানে নিউ মার্কেটের দোকানদারদের অবস্থা, ঈদের মার্কেট করাই লাগবে। খুব কম বাজেটে বাংলাদেশে যখন আইপিএল খেলা হয় তখন আর কি।
अगर चौपन टीम को जीतना है तो आने वाली टीम पर दबाव बनाए रखो।
এরকম বউ আমার একটা লাগবে ভাই, কই পাওয়া যাবে বলেন তো? এখনো বিয়ে করি নাই। আপনাদের সন্ধানে এমন একটা মেয়ে থাকলে কমেন্টে আওয়াজ দিয়ে যাবেন।
তেমন কিছু না বন্ধু, আমার মেয়েদের মন বোঝার চেষ্টা করছে। তবে বন্ধু এইভাবে মেয়েদের মন বুঝতে বুঝতে বুড়ো হয়ে যাবি, তবুও মন বোঝা শেষ হবে না তোর। বন্ধুরা যারা বেকার আছেন তারা এই বিজনেস আইডিয়াটা ফলো করতে পারেন। বিড়ির চপ অসাধারণ একটা recipe।
Go. You got a mind, but even that could change. You could flip the gray matter like some batter in your brain. Uh, That's why I say, fake it till you make it A. And if you play that game, then you just might make a change. Rearrange all the bad to okay. Take the worst thoughts saying, turn them to a game. Take the best thoughts saying, put them on display.
এই গাছের চারা কই পাওয়া যাবে ভাই? আমার একটা চারা লাগবে, যত টাকাই হোক না কেন এই চারা আমি একটা কিনবো।
Go. Hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. To the system, I don't wanna be a slave. I've been doing shit my way.
R zoom হয় না ভাই, আর যদি একটা Samsung S twenty three ultra থাকতো তাহলে দেখিয়ে দিতাম। ভাই আমারও সেম প্রবলেম, কি করব বলেন? উজু করার শেষেই কি এই প্রাকৃতিক বাতাস বের হতে হবে? আর পারি না। এমন দুই একটা শয়তান বন্ধু থাকলে জীবনে আর কিছুই লাগে না। এমন একটা স্যার যদি পরীক্ষার হলে পেতাম তাহলে এতদিনে বিসিএস ক্যাডার হয়ে যেতাম।
हो गया भैया। अरे भाई यार हमारा दोस्त डूब गया यार। अरे यार रुको एक मिनट, तुम्हें तैरना आता है क्या? हाँ रुको भैया। अरे भैया।
বন্ধুরা ভিডিওটি মেনশন করুন আপনার সেই বন্ধুকে যে অস্থির লেভেলের বিড়িখোর। বন্ধুরা জীবনে কি কুকুরের এমন দৌড়ানি খাইছেন কখনো? খেয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।
You can never do before. Uh, and even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope.
এরপর স্যার ওরে কি করছিল তার জানা যায়নি। ভাই ফোনে নাচের কোনো ভিডিও দেখার আগে আশেপাশে আপনার বউ আছে কিনা সেটা দেখে নেবেন, তা না হলে আপনার সাথেও এমন ঘটনা ঘটতে পারে।
একটা মেয়ে প্রেগনেন্ট হলে সবাই তার পেটে হাত দিয়ে বলে কংগ্রাচুলেশন, কিন্তু কেউ একটা ছেলের টুনটুনিতে হাত দিয়ে বলে না ওয়েল ডান।
ওরে ভাই, এইভাবে তো চিন্তা করে দেখি নাই কোনোদিন, আসলেই তো সত্য। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিন, আর এমন মজাদার ইন্টারেস্টিং ভিডিও পেতে আপনাদের অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। তো দেখাবো নতুন কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।